চেন্নাইয়ে ভারতের বিপক্ষে কয়টি জায়গায় এগিয়ে আছে বাংলাদেশ? লম্বা ব্যাটিং লাইন আপ চেন্নাই টেস্টে টাইগারদের এগিয়ে রাখবে, সেই সাথে নাহিদ রানার গতি ভয়ের কারণ হবে ভারতের। ম্যাচের আগের দিন বাংলাদেশকে হালকাভাবে নিয়েছে ভারত, অনুশীলনে আসেননি বেশিরভাগ ক্রিকেটার। বাকিটা জানাচ্ছেন চেন্নাই থেকে সহকর্মী মামুনুর রশিদ।
চেন্নাইয়ের চিপাক স্টেডিয়াম, বাংলাদেশ ভারত প্রথম টেস্ট এখানেই হবে। নিজেদের মাঠ, শক্তিমত্তা, র্যাঙ্কিং সব দিক থেকে ভারত এগিয়ে, কিন্তু বাংলাদেশ ভয় দেখাচ্ছে ভারতকে, কিছু জায়গায় টাইগার এগিয়ে আছে। সবচেয়ে প্রথমে যেটা বলতে হয়, বাংলাদেশের ব্যাটিং লাইন আপ, লম্বা একটা ব্যাটিং লাইন আপ নিয়ে বাংলাদেশ ভারতের বিপক্ষে প্রথম টেস্টে খেলতে নামবে। প্রায় আট জন বাংলাদেশের ব্যাটসম্যান আছে, প্রতিষ্ঠিত ব্যাটসম্যান মিরাজ পর্যন্ত। ভারতের সেই লম্বা ব্যাটিংটা নেই, ভারতের প্রতিষ্ঠিত ব্যাটসম্যান ছয় থেকে সাত নাম্বার পর্যন্ত গিয়েই থেমে যাবে, বাকিরা বোলিং প্লাস অলরাউন্ডার হিসেবে আসলে কাজটা করবেন। সেই জায়গায় বাংলাদেশ কিন্তু ভারতের থেকে এগিয়ে থাকবে ব্যাটিংয়ের দিক থেকে। তবে চেন্নাইয়ের এই উইকেটটা এখন পর্যন্ত যতটুকু দেখা গেছে, যতটুকু বুঝতে পারছি, স্পিনিং উইকেট হওয়ার কথা, সেই জায়গায়ও বাংলাদেশের বেশ ভালো সামর্থ্য আছে। সাকিব আছেন, মিরাজ আছেন, তাইজুল আছেন,
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
ভালো একটা স্পিন অপশন কিন্তু বাংলাদেশের আছে এবং সেই জায়গায় পেস অ্যাটাকেও এবং পেস অ্যাটাকেও কিন্তু বাংলাদেশ একেবারে ছেড়ে কথা বলবে না। ভারতের যেখানে বুমরা আছে তার একশো তেপ্পান্ন কিলোমিটার গতির বল আছে, সেখানে বাংলাদেশের নাহিদ রানা আছে যার একশো বাহান্ন কিলোমিটার গতির বল আছে, এবং সেটা হয়তো বা আমরা এই টেস্টে একশো তেপ্পান্নতে উন্নতি হতেও দেখতে পারি। তো এই সব জায়গাগুলো কিন্তু বাংলাদেশ ভারতকে ছেড়ে কথা বলবে না এবং ভারত নিজেদের মাটিতে কিছুটা চাপেই থাকবে। সেই অ্যাডভান্টেজটা বাংলাদেশ যদি নিতে পারে এবং বাংলাদেশের যে লম্বা ব্যাটিং লাইন আপটা আছে সেই ব্যাটিং লাইন আপের কাজটা যদি ঠিকমতো করতে পারে, বাংলাদেশের জন্য ভালো রেজাল্ট এখানে অসম্ভব কিছু নয়। তবে ম্যাচের আগের দিন ভারত কিন্তু বাংলাদেশকে বেশ হালকাভাবে নিয়েছে। প্রথম দিনে তারা ম্যাচের আগের দিনে তারা অনুশীলনে আসেনি, যেটা একটা কিন্তু বাড়তি প্রেশার হয়ে দাঁড়াবে ম্যাচে ভারতের জন্য। বাংলাদেশকে তারা হালকাভাবে নিচ্ছে, খুব বাংলাদেশকে তারা হালকাভাবে নিচ্ছে, কিন্তু বাংলাদেশ তাদেরকে নিশ্চয়ই হালকাভাবে নেবে না এবং ভারতে ইতিহাস করতে চাইবে বাংলাদেশ, ইতিহাস গড়ে তারা চেন্নাইটা ছাড়তে চাইবে। Mamunur Rashid, D B C news, Chennai.